বিএনপি কি শেষ পর্যন্ত জামাত ইসলামীকেও ম্যানেজ করে ফেলেছে? কিছু কিছু প্রশ্নে এই প্রশ্ন উত্থাপন হওয়া অত্যন্ত স্বাভাবিক এবং যথেষ্ট যৌক্তিক প্রশ্ন। দর্শক, জামাত নেতাদের কিছু কিছু অবস্থান দেখলে আপনি অবাক হবেন। যদিও আমার সম্মানিত ভক্ত, অনুরাগী, শুভাকাঙ্ক্ষী, আমাদের সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা জামাত ইসলামী সমর্থন করেন অধিকাংশ, কিন্তু আপনারা জামাত নেতাদের এই কার্যক্রমের সাথে একমত নন, এটা আমরা জানি। আপনারা মন্তব্য করে জানাবেন। আপনি অবাক হবেন যে জামাত, আপনারা কি চান, আপনাদের দৃষ্টিভঙ্গি কি, আপনারা কি প্রত্যাশা করেন, আর জামাত কতটা ডেভিয়েটেড হয়েছে নেতাদের একটা অংশ। আপনারা যার বিরুদ্ধে সারাদিন গালাগালি করেন, জামাত নেতারা আপনারা যার বিরুদ্ধে বলেন তার পক্ষে। অবাক হচ্ছেন? আমি অনেকগুলো প্রমাণ দেখাই। আমাদের এই বিষয়গুলো কথা বলতে হবে। এরকম কথা বলে সমালোচনা করে জামাতকে অনেক জায়গা থেকে আমরা ফিরিয়ে এনেছি। আশা করি এই ভুলগুলো থেকেও ফিরে আসবে। আমাদের কথা স্পষ্ট, জামাত ইসলামীকে অবশ্যই জুলাই অগস্টের অভ্যুত্থানের স্পিরিট ধারণ করতে হবে, শিক্ষার্থী জনতার সাথে প্রয়োজনে রাজনৈতিক জোট করতে হবে, একটা নতুন বাংলাদেশ গড়তে হবে, সংস্কার শেষে, বিচার শেষে একটা সুষ্ঠু নির্বাচন হতে হবে। That's it. কিন্তু না, জামাত আপনাদেরকে হতাশ করছে। আসুন সমালোচনা করি, আশা করি জামাত সঠিক পথে আসবে। দেখেন, আমি যে একটা বিষয় এখন স্পেসিফিক আলোচনা করব, তার তার আগে কয়েকটা বিষয় একটু রেফারেন্স টানছি। যেমন স্থানীয় সরকার নির্বাচন আগে না জাতীয় নির্বাচন আগে? জামাতের সব জনশক্তি চায় যে আগে স্থানীয় সরকার নির্বাচন, আগে ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন, পৌরসভা, উপজেলা এগুলো হোক, পরে জাতীয় নির্বাচন। জামাত এ বিষয়ে অফিসিয়াল বক্তব্য দেয়নি, কিন্তু জামাতের মুখপাত্র এ বিষয়ে বিভিন্ন পত্রিকার সাথে কথা বলেছেন বা আরও একজন নেতা কথা বলেছেন, নির্বাহী পরিষদের সদস্য। তারা কি বলছেন? তারা বলছেন যে না, আগে জাতীয় নির্বাচন হওয়া উচিত, এটাই যৌক্তিক। এর মানে বিএনপি যেটা বলছে ওইটাই যৌক্তিক, বিএনপি বলার বাইরে কিন্তু যেতে পারছে না। অথচ জামাতের কোনো কর্মী মনে করে না বিএনপির মতো যে না, স্থানীয় সরকার নির্বাচন করার অধিকার ডক্টর ইউনূস সরকারের নেই, এই সরকার দ্রুত জাতীয় নির্বাচন করে বিদায় দিক, তারপরে যার ক্ষমতা আসবে তারা স্থানীয় সরকার নির্বাচন দেবে। মানে যে কারচুপির যে এই পরিকল্পনা, এটা জামাতের কোনো কর্মী সমর্থন করে না। তারা সবাই চায় যে আগে স্থানীয় সরকার, তারপরে সংস্কার, বিচারের পরে জাতীয় নির্বাচন। কিন্তু জামাত নেতা কি বলেছে, বিশেষ করে অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ বলেছেন না, আগে জাতীয় নির্বাচন হওয়াটাই যৌক্তিক, এভাবে স্থানীয় সরকার নির্বাচন করার কোনো নজির নেই। মানে সেম বিএনপির মতো। বিএনপি কি ম্যানেজ করে ফেলেছে? না হলে এই কথা কেন বলবে? এটা জামাতের স্ট্যান্স হওয়ার তো কোনো যুক্তি নেই, বা জামাতের বিষয়ে কোনো অফিসিয়াল সিদ্ধান্ত নেয়নি, তারা মত দিয়ে দিয়েছে। আমি মনে করি জামাতকে ম্যানেজ করে ফেলেছে নানান প্রশ্ন দিয়ে যে না, আসলে এই শিক্ষার্থীদের যে বা জনগণের যে দাবি সংস্কার এবং আগে স্থানীয় সরকার নির্বাচন, সংবিধান পরিবর্তন, আওয়ামী লীগ নিষিদ্ধ, এগুলো পূরণ হলে তখন জামাতেরও ভ্যালু থাকবে না, বিএনপিরও ভ্যালু থাকবে না। এই কথা বলে হয়তোবা জামাতকে বোঝাতে সক্ষম হয়েছে। হতে পারে, যেন এরকম না হয় আমরা সেটাই প্রত্যাশা করি, কিন্তু হতে পারে।
তো দর্শক, এই একটা গেল। আপনারা এটা অনেকে জানেনই না বা জানতেন না, এটা নিয়ে তেমন প্রচার প্রচার হয়নি। স্থানীয় সরকার নির্বাচন আগে না জাতীয় নির্বাচন আগে, এই প্রশ্নে জামাতের জনশক্তিরা বিএনপি গালাগালি করছে, অথচ জামাত নেতারা বিএনপির পক্ষ নিয়ে বসে আছে। এক। দ্বিতীয় হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ প্রশ্ন তো আছেই, যে জামাত বলেছে বিভিন্ন সময় রেটরিক, কিন্তু আসলে আওয়ামী লীগ নিষিদ্ধ জামাত চায় না, অফিসিয়ালি বলতে পারবে না, এবং বরং এটা বলেছে যে আমরা নিষিদ্ধের রাজনীতি চাই না, এ কথা কিন্তু বলেছে। তো দর্শক, আর একটা প্রশ্ন হচ্ছে এই সংস্কার প্রশ্ন। তার আগে আপনাদেরকে স্মরণ করিয়ে দিই, একাত্তর প্রশ্নে তো ওই জামাতের কেউ কেউ ক্ষমা চাওয়ার কথা বলছে, যদিও সেটা প্রকাশ্যে বলেনি, এটা আমরা জানি। তারা নির্বাহী পরিষদে আলোচনা করতে চাচ্ছে, এটা ওই বিএনপির প্রোপাগান্ডার ফলে নড়ে চড়ে বসে, মানে বিএনপির মাধ্যমে প্রভাবিত। নইলে এটা নিয়ে জনগণ তো এখন বিএনপি উল্টো আরো বিএনপি বিপদে পড়েছে, বিএনপিকে এখন ভারতের দালাল মনে করে জনগণ। জামাতের এটা নিয়ে হীনমন্যতা প্রকার কিছু নেই। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন সংস্কার। এই সংস্কার প্রশ্নে আপনারা জানেন যে অনেকগুলো সংস্কার কমিশন গঠন করা হয়েছে এগারোটার মতো, তার মধ্যে চারটা সম্ভবত, if I don't make any mistake, যে তাদের সংস্কারের রিপোর্ট দিয়েছে। সেই রিপোর্টের সুপারিশগুলো অনেক কিছু জনসম্মুখে এসেছে। এখন সংস্কার সম্পর্কে সংস্কার হবে বা কি, এটা নিয়ে নানান প্রশ্ন। তো এক্ষেত্রে বিএনপি তো আগেই বলেছে যে সংস্কার করবে তারা, নির্বাচিত সরকার। ডক্টর ইউনূস সরকারের সংস্কারের কোনো বৈধতা নেই, ম্যান্ডেট নেই। কিন্তু এদেশের জনগণ মনে করে যে নির্বাচিত সরকার ধান্দাবাজ, তারা ক্ষমতায় এসে মিথ্যা কথা বলবে, তারা সংস্কারের প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসে তারা কোনো সংস্কার করবে না, অতীতে করেনি। রাজনৈতিক দলগুলোকে কেউ বিশ্বাস করে না। এজন্যে সংস্কারটা ডক্টর ইউনূসের হাত ধরে হোক, এটা জনগণ চায়, শিক্ষার্থীরা চায়, শহীদ পরিবার চায়, আহত নিহত আহতদের মধ্যে যারা কথা বলতে পারে তারা সবাই চায়। রাজনৈতিক দলগুলোর উপর এখন পর্যন্ত আস্থা রাখে না। হ্যাঁ, সংস্কারের পরে যে নির্বাচন হবে তখন আস্থা হবে, কিন্তু এখন সংস্কার করবে তারা কেউ, এটা কেউ বিশ্বাস করে না। এই জন্য সংস্কারটা ডক্টর ইউনূস করতে হবে। এটা হচ্ছে জনগণের মত। বাংলাদেশের এখন more than eighty percent Awami League এবং বিএনপির সাধারণ জনগণও চায় যে সংস্কার ডক্টর ইউনূস করুক, সংস্কার বিএনপি করবে না, সবাই চায় এটাই। একেবারে কট্টর আওয়ামী লীগ এবং বিএনপি নেতৃস্থানীয় পর্যায়ের লোক ছাড়া সবাই চায় যে ডক্টর ইউনূসের অধীনে সংস্কার হোক। কিন্তু সংস্কারের রিপোর্ট আসলো, গুরুত্বপূর্ণ কমিশনগুলোর রিপোর্ট অলরেডি এসেছে, সংস্কারের রিপোর্ট আসলো, বিএনপি জামাত একই সুরে বলছে যে এটা ডক্টর ইউনূস সরকারের কাজ না, ওটা নির্বাচনের পরে পার্লামেন্ট করবে। বিএনপি বলছে, জামাতও বলছে। এর মানে বিএনপি যেরকম এই সংস্কারের প্রতিবেদন প্রতিবেদন এগুলোকে গোনে না, প্রতিবেদন এগুলো ফাইল রেখে দেন টেবিলের নিচে, ওটা আগে নির্বাচন দেন। বিএনপি যেরকম বলছে, জামাত সেম কথা বলছে। অবাক হচ্ছেন? হ্যাঁ, এটাই বলছে। সময় টিভি রিপোর্ট করেছে, সংস্কার কমিশনের সুপারিশ নিয়ে বিএনপি জামাতের বক্তব্য, এই তারা এটা নিয়ে রিপোর্ট করেছে। সংস্কার কমিশনের সুপারিশ জমা, যা বলছে বিএনপি জামাত, এই শিরোনাম। নির্বাচনের জন্য জরুরি সংস্কার আগে করে বাকি সংস্কার নির্বাচিত সরকারের উপর ছেড়ে দেওয়ার পক্ষে বিএনপি এবং জামাত ইসলামী। এটা একটা ধান্দাবাজি। এর মানে নির্বাচনের জন্য যা দরকার কিছু ফখরুল তো বলেছেন দরকারই নেই, হয়ে গেছে, নির্বাচন দিয়ে দেন। তারাই জুলাই অগাস্টে নির্বাচন চায়। জামাত বিএনপি একই রকম কথা বলছে, এটা তো প্রত্যাশিত নয়। বরং জামাতের অবস্থান হবে তারা এই সরকার সংস্কার করবে, সংস্কার শেষ করবে, তারপর বিচার করবে, তারপর স্থানীয় সরকার নির্বাচন, তারপর জাতীয় নির্বাচন, এটাই তো হওয়ার কথা ছিল। বুধবার পনেরো জানুয়ারি জামাত ইসলামী নায়েব আমির অধ্যাপক মুজিবুর রহমান এবং বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা পরিষদের সদস্য মাহবুবউদ্দিন খোকন নিজ নিজ দলের অবস্থান স্পষ্ট করেন। এদিকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দিয়েছে চার সংস্কার কমিশন। সময় সংবাদকে মাহবুবউদ্দিন খোকন বলেন, কমিশনের সুপারিশ বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার পর চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া উচিত। রাজনৈতিক দলগুলো জীবনে ঐক্যমত হবে না, এই জন্য রাজনৈতিক দলগুলো আলোচনা হওয়া উচিত, কিন্তু তাদের ঐক্যমতের ভিত্তিতে সিদ্ধান্ত নেবে তা না, সিদ্ধান্ত নেবে জনগণের ঐক্যমতের ভিত্তিতে। এই জন্য প্রয়োজনে গণভোট দিবে, আমাদের কথা এটা। তিনি বলেন তারা কি কি সংস্কার করবে সেগুলো তো সংসদে পাশ করতে হবে। এর মানে বিএনপির কথা তো স্পষ্ট যে তারা এই সংস্কার করতে দেবে না, এটা সংসদে করবে, তারা করবে, ডক্টর ইউনূসের কোনো সংস্কার করার অধিকার নেই, একেবারে ক্লিয়ার। এটা পুরনো কথা রিপিট করেছে। আহ এখন জামাতেরটা একটু দেখেন, এটা শুনলে অবাক হবেন। এদিকে সংস্কার কমিশনের প্রতিবেদন জমা দেওয়ার প্রতিক্রিয়ায় জামাত ইসলামী নায়েব আমির অধ্যাপক মুজিবুর রহমান সময় সংবাদ বলেন, গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক নির্বাচনের জন্যই প্রয়োজনীয় গুরুত্ব দেওয়া উচিত। বাকি মৌলিক সংস্কারগুলো নির্বাচন নির্বাচিত সরকার করবে, সব দলের মতামতের ভিত্তিতে সংস্কার করার প্রত্যাশা তারা। এগুলো ভেগ কনসেপ্ট, সব দলের মতামতের ভিত্তিতে কোনোদিন সংস্কার হবে না, এক। আর নির্বাচিত সংস্কারের উপর ছেড়ে দেওয়া উচিত মৌলিক প্রশ্ন। বিএনপি একই কথা বলছে, নির্বাচিত সরকারের সংস্কার করবে এটা কেউ বিশ্বাস করে না, কিন্তু বিএনপি জামাত মনে করে এটাই হওয়া উচিত। তিনি বলেন নির্বাচনের জন্য যতটুকু দরকার তার বাইরে কোনো সংস্কার আপাতত না করার পক্ষেই আমরা, মানে জামাত। জামাত সংস্কার চায় না বিএনপির মতো। সামনে একটা ভালো নির্বাচন হবে, তত্ত্বাবধায়ক সরকারের নির্বাচনই আমাদের দাবি। তবে অন্যভাবে নিরপেক্ষ নির্বাচন হয় তাহলে তাদের উদ্দেশ্য পূর্ণ হবে, তারপর নির্বাচিত সরকার কমিশনের দেওয়া সুপারিশ মোতাবেক সংবিধান মেরামত করতে পারবে। এর মানে বিএনপি এবং জামাত ইসলামীর কথা হচ্ছে যে এই সরকারের সংস্কার করার প্রয়োজন নাই, ভাই ভোট দিয়ে দেন। আপনি অবাক হচ্ছেন? বিএনপি তো এটা বলছে, কিন্তু জামাতেরটা শুনে অবাক হচ্ছেন না? হ্যাঁ, জামাত এটাই বলছে, আমরা জামাতের সাথে এগ্রি করছি না।